তো কাল তোমাদের দেখিয়েছিলাম যে বাড়ির এই পোর্শনটা ভাঙা হয়েছে, তো এখান থেকে প্রচুর ইট বেরিয়েছিল। তো আজকে ত্রিপল টাঙানো হচ্ছে, কারণ আমার বাড়িটা হচ্ছে রাস্তার ওপরেই, তো তো ওখান থেকে সমস্ত গাড়ি, রিক্সা, বাইক সবই যায়, তো সেটা তাদের মাথায় পড়ে যেতে পারে ভাঙা অংশগুলো, ওই জন্য একটা তিরপল টাঙানো আজকে হয়েছে। তো সে ত্রিপলটাকে খোলা হচ্ছে, মানে যথেষ্টই বড় এটা, কারণ পুরো দু সাইড কভার হয়ে যাবে এটা দিয়ে। কারণ আজকে ওরা যে এই যে এই সাইডটা ভাঙছে, এটা হচ্ছে রাস্তার দিকে, মানে আমাদের বাড়ির তিন দিকটাই রাস্তা। তো এবার রাস্তার দিক থেকে এখান থেকে দেখতেই পাচ্ছ তোমরা যে বাইক, সাইকেল এগুলো যাতায়াত করছে, এবং সেখানে যদি ত্রিপল না দেওয়া হয় তো হুট করে কারোর গায়ে পড়ে যেতে পারে ইটের টুকরোগুলো। এবং আমাদেরকেও বলা হয়েছিল যে মাকে যে জানলা বন্ধ করে রাখতে, বা জামা কাপড় শুকোতে দেওয়ার তো খুব একটা অসুবিধা হয়েছে। এই যে এই কাকুটা এসে ত্রিপলটাকে বাঁধছিল, এবার এটা একটু রিস্কও আছে, উনি খুব সাবধানেই করছিল, কারণ এটা দড়ি থেকে কলামের ওপরে যে শিকগুলো আছে ওগুলো থেকে বেঁধে তারপর ওটা ঝোলাতে হবে। তো মানে খুব আমার নিজেরই খুব ভয় লাগছিলো, তো আমি দেখছিলাম যে কী কীভাবে এটাকে সেট করে, তো সবটাই। এবার এই দেখো রাস্তা দিয়ে কত কিছু যাচ্ছে, এবার এই যদি এটা না টাঙানো হয় তো সেটা ভাঙাটাও কারোর গায়ে পড়তে পারে। তো আজকে এইটুকুই অবধি হয়েছে। তো তারপর আমি রেডি হয়ে নিলাম, হয়ে রাস্তায় কাজের জন্য বেরিয়ে পড়লাম। তো আজকে খুব জ্যাম পেয়েছি সব রাস্তায়। হ্যাঁ, তো বিকেল হতে আমি ফিরে এলাম, ফিরে এসে দেখছি আবার বাড়ির এই সাইডটাও ভেঙে দিয়েছে, ঠিক আছে। এবার মানে এটা সামনের দিকটা এসিটার ওপর। তারপর আমি সব কিছু দেখে টেখে ভাবলাম যে না ঘরে ঢুকে যাই। তো এইভাবে আজকের দিনটা কেটে গেল।